প্রবলেম, খানিকটা আমাদের জীবনযাপনের প্রবলেম। শুরু করি।
আজকে লাম্বার স্পন্ডিলাইটিস আজকে ঘরে ঘরে সমস্যা, এবং এই সমস্যা আজকে যত বেড়েছে আজকে মানুষ ততই দিনের পর দিন আক্রান্ত হয়েছেন এবং নিজেকে রোগগ্রস্ত তৈরি করে ফেলেছেন। লাম্বার স্পন্ডিলাইটিস হওয়া মানেটাই হলো যে আমার কিছু না কিছু আমার সার্ভাইকেলের প্রবলেম আছে, তার সঙ্গে আমার নি প্রবলেমস রয়েছে, তার সঙ্গে আমার ফ্রোজেনের প্রবলেমস রয়েছে। মানে ব্যাপারটা হলো কি আছে যে আমাদের শরীরের মধ্যে যে জেল ফরমেশন থাকে, সেই জেল ফরমেশন যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু ধীরে ধীরে করে আমাদের জয়েন্ট পেনের প্রবলেমগুলো চালু হয়। তার মধ্যে অন্যতম একটা ক্রিটিক্যাল প্রবলেম হচ্ছে লাম্বার স্পন্ডিলাইটিস। আজকে আমরা বলি যে আমি তো দিব্যি ঘুরে বেড়াচ্ছি, খাওয়া দাওয়া করছি, তাহলে আমার প্রবলেম কেন? আপনার কিছু না কিছু প্রবলেমস হচ্ছে, যার জন্যে কিন্তু আপনার যখনই বডিতে পেন চালু হচ্ছে তার মানে আপনার জেল ফরমেশনটা কিন্তু ধীরে ধীরে করে ঘাটতি হচ্ছে। আপনি কিন্তু একটা টাইমের মধ্যে আপনি চলছেন পেন কিলার স্টেরয়েডের উপরে কিন্তু আপনার লাইফ ডিপেন্ড করে ফেলেছেন। কি ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছেন, আপনার যখনই জয়েন্ট পেন চালু হচ্ছে তখন আপনারা ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছেন, কি ভিটামিন ট্যাবলেট খাচ্ছেন, কিছু না কিছু আপনারা ভাবছেন ওটাকে মেকআপ দেওয়ার জন্য, কিন্তু মেকআপ কিন্তু হচ্ছে না। মেকআপ না হওয়ার কারণেই কিন্তু আপনি দিনের পর দিন কিন্তু একটা টাইমে গিয়ে নিজের লাইফটাকে ব্লকেট করে দিচ্ছেন। আর লাম্বার স্পন্ডিলাইটিসের সিমটমসগুলো কি আছে যে আপনি হাঁটতে গেলে কিছুটা হাঁটছেন, হাঁটার পরে আপনার কোমরটা লক হয়ে যাচ্ছে।
এই যে এটাও কি সমস্যা হয়? ধরুন অনেকক্ষণ দাঁড়িয়ে কোনো মানুষ কাজ করছেন, কিছুক্ষণ পরে আর তিনি দাঁড়াতে পারছেন না, এটাও কি লাম্বারের?
না, এটা লাম্বারের প্রবলেম, এটা লাম্বারের প্রবলেম, এইটাই লাম্বারের প্রবলেম যে আমি দাঁড়িয়ে আছি অনেকক্ষণ পরে দাঁড়াতে পারছি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পারছে না, বেড়ে যাচ্ছে।
এটা লাম্বারের প্রবলেম হয় না? বাড়িতে কাজকর্ম করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, হঠাৎ কিছুক্ষণ পরে আর পারছেন না, মনে হচ্ছে ভেঙে যাচ্ছে কোমরটা একদম।
তো এটা হচ্ছে লাম্বারের প্রবলেম।
আচ্ছা
আমি শুলে পরে এপাশ ওপাশ করতে পারছি না, এটাও লাম্বারের প্রবলেম।
আচ্ছা,
আমি বসতে গেলে প্রবলেম হচ্ছে, এটা লাম্বারের প্রবলেম। আমি বসে আছি, দাঁড়াতে গেছি, তখনও লাম্বারের প্রবলেম। তার মানে লাম্বারের প্রবলেমের থেকে কিন্তু এই প্রবলেমসগুলো মেন অ্যাটাক করে, যেখান থেকে আজকে আমরা দিশেহারা, একটু কুজো হয়ে এটা বাড়িতে ঝাড় দেবো, কাজ করব, সেটাও কিন্তু করতে পারছি না, না কিছু করতে পারছি না, ভারী কিছু তোলা যাবে না।
একটু ঝুঁকে কিছু করা যাবে না, আর তার মানে ভারী কিছুও তোলা যাবে না,
তো তখন ডক্টর কি বলছে, আপনি কিন্তু ওয়েট ক্যারি করবেন না, আপনি কিন্তু তাতে কিন্তু আপনার ওয়েট ক্যারি করলাম না, কিন্তু তাতে সমস্যার সমাধান হয়নি। সমস্যার সমাধানটাকে করতে হবে, যেটা আজকে rangoliayurved, আজকে এই লাম্বারের প্রবলেমস নিয়ে আজকে রাঙ্গুলি আয়ুর্বেদিকে যত পেশেন্ট এসছে তারা প্রত্যেকে আজকে নর্মাল হাঁটাচলা করতে পারছেন, তাদের এই প্রবলেমগুলোর থেকে তারা মুক্তি পেয়েছেন, নর্মাল জীবনযাপন করছেন।
মানে তারা নর্মাল জীবনযাপন করতে পারছে। ওকে,
এর সাকসেস রেট 98%।
কিন্তু আপনাদের তো